আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা ভালো আছো? দেখো, আজকে আমি তোমাদের জন্য ব্যাকরণ বিপরীত শব্দ নিয়ে এসেছি। আমাদের সবারই কি করতে হয়, ব্যাকরণে বিপরীত শব্দটা থাকে। তাই আমি আমাদের বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণের যে আমাদের বিপরীত শব্দগুলো আছে সেগুলো আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখো, ক্লাস থ্রি থেকে সকল শ্রেণীর বিপরীত শব্দ এখানে তোমরা পেয়ে যাবে। সকল শ্রেণীর ছাত্রছাত্রীরাই কি করতে পারবে, এই বিপরীত শব্দগুলো পড়তে পারবে। তাহলে আসো আমরা পড়ে নেই বিপরীত শব্দগুলো। দেখো, মূল শব্দে কি লেখা আছে? অজ্ঞ, বিজ্ঞ, অন্তর, বাহির, অল্প, অধিক, অধম, উত্তম, অস্ত্রী, নাস্ত্রী, অন্তরঙ্গ, বহিরঙ্গ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, আক্রমণ, উত্তমন, অভিজ্ঞ, অনভিজ্ঞ। মূল শব্দ অনুকূল, প্রতিকূল, অগ্র, পশ্চাৎ, অচল, সচল, অপ্রতিভ, সপ্রতিভ, অনুরাগী, বিরাগী, অনুতপ্ত, অননুতপ্ত, অনিবার্য, নিবার্য, অনিমোদিত, অনুমোদিত, অননুমোদিত, অনাবিল, আবিল। দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? আস্তিক, নাস্তিক, আশা, নিরাশা, আচার, অনাচার, আধুনিক, প্রাচীন, আশ্রয়, নিরাশ্রয়, আত্মীয়, অনাত্মীয়, আদর, অনাদার, আবশ্যক, অনাবশ্যক, অনাবশ্যক, আশু, বিলম্ব, আস্থা, অনাস্থা, আকর্ষণ, বিকর্ষণ। দেখো এখানে কি লেখা আছে? মূল শব্দ আগে, বিপরীত শব্দ পিছে, আদান প্রদান, আদায়, অনাদায়, আবিষ্কৃত, অনাবিষ্কৃত, আদিষ্ট, অনাদিষ্ট, নির্দিষ্ট, আহিত, অনাহিত, আগ্রহ, অনাগ্রহ, আসক্ত, নিরাসক্ত, আহত, অনাহত, আনন্দ, নিরানন্দ, আবহন, বিসর্জন, আবাহন, বিসর্জন। তারপর দেখো আমাদের আরো বিপরীত শব্দ রয়েছে। আমাদের এখানে মূল শব্দ রয়েছে ইহকাল, ইহলোক, পরলোক, ইতর, ভদ্র, ইদানিক, তদানিক, ইহা, উহা, ইচ্ছাকৃত, অনিচ্ছাকৃত, ইহকাল, পরকাল। মূল শব্দ ইষ্ট, বিপরীত শব্দ ইষ্ট, অনিষ্ট, ইন্দ্রিয়, অতীন্দ্রিয়, ইতিবাচক, নেতিবাচক, ইস্তফা, যোগদান, ইজ্জত, বেইজ্জত। তারপর দেখো মূল শব্দ কি লেখা আছে? কৃত্রিম, স্বাভাবিক, কোমল, কর্কশ, ক্রয়, বিক্রয়, কাজ, অকাজ, কৃতজ্ঞ, অকৃতজ্ঞ অথবা কৃতজ্ঞ, কেজো, অকেজো, কমতি, বাড়তি, কুটিল, সরল, কপটতা, সরলতা। তারপর দেখো কি লেখা আছে?
কনিষ্ঠ, জ্যেষ্ঠ, কর্পট, অকপট, কুমেরু, সুমেরু, কৃপণ, উদার, কৃশ, স্থূল, কেলেঙ্কারি, খ্যাতি, কেন্দ্রীয় কেন্দ্রীয়করণ, বিকেন্দ্রীকরণ, কুখ্যাত, সুখ্যাত, কুদৃষ্টি, সুদৃষ্টি। তারপর দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? অপচয়, উপচয়, অপচয়, উন্নত, অবনত অথবা অনুন্নত, উপস্থিত, উপস্থিত, অনুপস্থিত, উৎকর্ষ, অপকর্ষ, উত্থান, পতন, উদয়, অস্ত্র, উন্নতি, অবনতি, উপকার, অপকার, উর্বর, অনুর্বর, উঠন্ত, পড়ন্ত, উত্তল, অবতল, উপকৃত, অপকৃত, উৎকণ্ঠা, শান্তি, উক্ত, অনুক্ত, উৎসাহী, নিরুৎসাহী, উদার, অনুদার, খাঁটি, মূল শব্দ খাঁটি, বিপরীত শব্দ ভেজাল, খাতক, মহাজন, খুচরা, পাইকারি, খোলা, বদ্ধ, খুঁত, নিখুঁত, খোঁজ, নিখোঁজ, খালি, ভরা, মূল শব্দ খানিক, বিপরীত শব্দ অধিক, খরিদ, বিক্রি, খ্যাতি, অখ্যাতি, ক্ষুদ্র, বৃহত্তর, খুশি, অখুশি, খাদ্য, অখাদ্য। তারপরে দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? গরিষ্ঠ, লঘিষ্ঠ, গুরু, লঘু, গৃহী, সন্ন্যাসী, গ্রহণ, বর্জন, গত, অনগ্রত, গম্ভীর, চপল, গর্জনা, প্রশ্রয়, গ্রাম্য, শহরে, শহুরে, গাঢ়, পাতলা, গ্রহীতা, দাতা, গ্রহণীয়, বর্জনীয়। এখানে মূল শব্দ আছে গণ্য, বিপরীত শব্দ নগণ্য। তারপর কি গূঢ়, ব্যক্ত, গুপ্ত, ব্যক্ত, গতি, স্থিতি, গভীর, অগভীর, গদ্য, পদ্য, গরল, অমৃত, গরমিল, মিল, গুরু, শিষ্য, গৌণ, মূর্খ, গৃহীত, বর্জিত। তারপরে দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? একুল, অকুল, এপার, ওপার, এপিঠ, ওপিঠ, এযুগ, সেযুগ, এখন, তখন, এদিক, ওদিক, এরূপ, সেরূপ। দেখো মূল শব্দ কি লেখা আছে? একমত, বহুমত, এরে, বকনা, এখানে, সেখানে, এগানো, পিছানো, এলোমেলো, গুছানো, ঐতিহাসিক, অনৈতিহাসিক, ঐতিহ্যিক, পারত্বিক। দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? চেতনা, বিপরীত শব্দ অচেতন, চেনা, অচেনা, চোর, সাধু, চোখা, ভোতা, চিন্তনীয়, অচিন্তনীয়, চৌকস, হাবা, চালু, অচল, চঞ্চল, স্থির, চমৎকার, কুৎসিত। এখানে মূল শব্দ কি লেখা আছে? চটুল, বিপরীত শব্দ গম্ভীর, চিরকাল, ক্ষণকাল, চালাক, বোকা, চড়াই, উতরাই, চক্ষুমান, অন্ধ, চূর্ণ, বিচীর্ণ, চরিত্রবান, চরিত্রহীন, চতুর, সরল। এখানে দেখো মূল শব্দ কি লেখা আছে? ছানা, ধাড়ি, ছটপটে, শান্ত, ছেলে মেয়ে, বুড়ো, ছেলেমি, বুড়োমি, ছায়া, রুদ্র, ছাত্র, ছাত্রী। তারপরে দেখো মূল শব্দ কি লেখা আছে? ঢাকা, খোলা, ঠেঙা, খাটো, ঢোলা, আটোসাটো, ঢালু, সমতল, খাটো, ঢালু, সমতল, ঢের, অল্প, ঢোসা, হালকা, তেজি, নিস্তেজ, তাল, বেতাল, তড়িৎ, স্লোত, স্লোত, তারপরে কি তেল তেলে, খসখসে, তেজস্বী, তেজহীন, তির্যক, ঋজু, তদানীং, ইদানিং, তাজা, বাসি, তৃপ্ত, শীতল, তুষ্ট, রুষ্ট, তিক্ত, মধুর, তাজ্য, গ্রাহ্য, তিরোধান, আবির্ভাব, ক্রাশ, সাহস। দেখো এখানে কি লেখা আছে? মূল শব্দ থেতো, বিপরীত শব্দ আস্ত, থোকা থোকা, একটা একটা, ধোরা, বাহুত, বহুত। তারপর দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? জাগরণ, বিপরীত শব্দ নিন্দা, জীবন, মরণ, জোয়ার, ভাটা, জড়, চেতন, জন্ম, মৃত্যু, জয়, পরাজয়। মূল শব্দ জ্ঞানী, বিপরীত শব্দ মূর্খ অথবা অজ্ঞান, জ্বলন্ত, নিভস্তন্ন, জৈব, অজৈব, জিন্দা, মুদ্রা, জলে স্থলে, জ্বালা, নেভা। দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? ঝাপসা, পরিষ্কার। তারপরে কি ঝঞ্ঝাট, নিঝঞ্ঝাট, ঝলমলে, মিটমিটে। মূল শব্দ কি লেখা আছে? ঝাল, বিপরীত শব্দ মিষ্টি, ঝানু, আনাড়ি, ঝুনা, কাঁচা। তারপরে দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? টাটকা, বিপরীত শব্দ বাসি, টক, মিষ্টি, টানা, পরে, ঠান্ডা, গরম, ঠুনকো, মজবুত। মূল শব্দ টিপ টিপ, বিপরীত শব্দ জলজলে, ঠিক, বেঠিক, ঠকা, জেতা, ঢক, সাধু। তারপরে দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? ডাঙা, বিপরীত শব্দ জল, ডুবন্ত, ভাসন্ত, ডান বাম, ডান পিঠে, শান্ত, ডাগর, ছোট, ডোবা, ভাষা। তারপর দেখো এখানে মূল শব্দ কি লেখা আছে? দাতা, গ্রহীতা, দিন, রাত, দীর্ঘ, হ্রস্ব, দুষ্ট, শিষ্ট, ধূর, নিকট, দেওয়া, নেওয়া, দেনা, পাওনা, দোষী, নির্দোষ, দেশ, বিদেশ, দুর্লভ, ভুলভ, দুর্লভ, সুলভ, দুর্মতি, সুমতি, দুস্থ, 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 দুশ্মন, দ্রব্য, দুর্দ্রব্য, দুরন্ত, শান্ত, দেব, দৈত্য, দুর্বিষহ, সুসহ, দস্যু, ঋষি, দৃশ্য, অদৃশ্য, দুর্যোগ, সুযোগ, দক্ষ, অদক্ষ, দর্শক, প্রদর্শক। তারপরে দেখো এখানে আমাদের মূল শব্দ কি লেখা আছে? ধনী, বিপরীত শব্দ দারিদ্র, ধার্মিক, অধার্মিক, ধর্ম, অধর্ম, দ্রুত, সরল, ধারা, অধারা, ধাত্রী, দাতা, ধূমপায়ী, অধূমপায়ী। তারপরে দেখো এখানে আমাদের মূল শব্দ কি আছে? ধ্বংস, বিপরীত শব্দ সৃষ্টি, ধীর, অধীর, ধারালো, ভোতা, ধৈর্য, অধৈর্য, ধৃষ্ট, নর্ম, ধীরগতি, দ্রুতগতি, ধবল, কৃষ্ণ। তারপর দেখো এখানে আমাদের মূল শব্দ কি লেখা আছে? নতুন, বিপরীত শব্দ পুরাতন, নরম, শক্ত, নিদ্রিত, জাগ্রত, নিন্দা, প্রশংসা, নশ্বর, অবিনশ্বর, নীরব, রুগ্ন, রুগণ্য, নিরাপদ, বিপন্ন, নবীন, প্রবীণ, নিন্দা, জাগরণ, নন্দিত, নিন্দিত, নর্ম, উদ্যত, নিমীলিত, উন্মীলিত, নির্দয়, সদয়, নিরাকার, সাকার, নীরস, সরস, নিরূপিত, অনির অনিরূপিত, নর্মতা, উদ্যোক্তা, নিঃস্ব, বিত্তবান, নিগ্রহ, অনুগ্রহ, নির্মল, কি পঙ্কিল। তারপর দেখো এখানে আমাদের বিপরীত শব্দ লেখা আছে বড়, ছোট, বর্ধমান, ক্ষীয়মান, বাচাল, স্বল্পভাষী, ভেস্ত, দুযোগ, বলবান, দুর্বল, বাদী, বিবাদী। দেখো এখানে আমাদের মূল শব্দ কি লেখা আছে? বিচ্ছেদ, সন্ধি, বিরহ, মিলন, বন্দনা, গর্জনা, বহল, বহাল, বরখাস্ত, ভিকি, কিনি, বায়ু জ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ। তারপর আমাদের বিপরীত শব্দ কি আছে? পূর্ব, পশ্চিম, পথ, বিপদ, প্রবল, দুর্বল, প্রাচীন, অবাচীন, পছন্দ, অপছন্দ, পরার্ধ, স্বার্থ, পরিচিত, অপরিচিত, প্রাচী, প্রতীচী, পরিষ্কার, অপরিষ্কার, প্রমাণিত, অপ্রমাণিত, পুষ্ট, অপুষ্ট, পুরস্কার, তিরস্কার, প্রক্ষমতা, স্নিগ্ধতা, প্রতি, প্রতি, প্রবেশ, প্রস্থান, পাপী, নিষ্পাপ। তারপরে দেখো পূজারী, মূল শব্দ পূজারী, বিপরীত শব্দ পূজিত, পূর্ণিমা, অমাবস্যা, প্রকৃত, অপ্রকৃত, অপ্রকৃত, পটু, অপটু, প্রায়শ, কথাচিত্র, পক্ষ, অপক্ষ, পূর্ণবান, পূর্ণহীন, পাওয়া, হারানো, প্রতিযোগী, সহযোগী, প্রশ্বাস, নিঃশ্বাস, প্রসারণ, সংকোচন, প্রকাশ্য, গোপনীয়, পশু, সফল, প্রত্যদ্ধি, অতি, পরিত্যাগ, পরিত্যক্তা, গৃহীতা, প্রারম্ভ, সমাপ্তি। দেখো এখানে আমাদের মূল শব্দ লেখা আছে মৃদু, প্রবল, মিলন, বিরহ, মুখ্য, গৌণ, মান, অপমান, মহাজন, ঘাতক, মিত্র, শত্রু, মঙ্গল, অমঙ্গল, মিতব্যয়ী, অমিতব্যয়ী, মেঘাচ্ছন্ন, মেঘমুক্ত, মৌলিক, যৌগিক, মনহর, তরিত, বিদ্রতা, শত্রুতা, মহৎ, নিজ, মনোনীত, অমনোনীত। দেখো এখানে আমাদের মূল শব্দ কি লেখা আছে? ফল, বিপরীত শব্দ নিষ্ফল, ফুটন্ত, ঠান্ডা, ফেল, পাশ, ফলবান, ফলহীন, ফর্সা, কালো, ফাঁপা, নিরেট। মূল শব্দ কি লেখা আছে দেখো? ব্যর্থ, সার্থক, বোকা, চালাক, বিশাল, ক্ষুদ্র, বন্ধুর, মসৃণ। এখানে আমাদের মূল শব্দ কি লেখা আছে? যত্ন, বিপরীত শব্দ অযত্ন, যশ, অপযশ, যুদ্ধ, শান্তি, যৌবন, বার্ধক্য, যৌগিক, মৌলিক, যাদৃশ্য, তাদৃশ্য, যাযাবর, গৃহী, যুগ্ম, অযুগ্ম, যোগল, একক, যুক্ত, বিযুক্ত, যাচিত, অযাচিত, যোজন, বিয়োজন। এখানে দেখো আমাদের মূল শব্দ লেখা আছে রাজা, প্রজা, রোগ, রুগণ্য, সুস্থ, রোগ, নিরোগ, রক্ষক, ভক্ষক, তারপরে কি রুদ্ধ, মুক্ত, রুষ্ট, কি তুষ্ট, রূপ, স্বর্ণ, রসিক, বেরসিক। তারপরে বিপরীত শব্দ কি লেখা আছে? মূল শব্দ রাগ, বিপরীত শব্দ বিরাগ, রিক্ত, পূর্ণ, রত, বিরত, রজত।